মুহাদ্দিস হুজুর আল্লামা মাওলানা আশরাফুজ্জামান আল কাদের সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
মাত্র 80 দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটা ক্রান্তি লগনে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং আমাদের একটা পরিবর্তন আসলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, এরপরে এদেশে যেইভাবে মসজিদ দখল এবং শিক্ষা প্রতিষ্ঠান দখল, এইভাবে মাজারে বেয়াদবি চলতেছে, এগুলা কি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে এগুলা কি যায়? আমরা এটা জানিয়ে দিতে চাই যে আসলে সুন্নি মুসলমান খুবই শান্তিপ্রিয়। কোনো কালে আমরা এখানে কোনো ভাঙচুর, কোনো ধরনের অশান্তি আমরা করি নাই, কিন্তু এই ধরনের অবস্থা যদি চলতে থাকে তাহলে সুন্নি মুসলমানরা অবশ্যই সর্বশক্তি নিয়ে তারাও মাঠে নামতে বাধ্য হবে। এবং এটা সত্য কথা যে শান্তির প্রিয় মনে করে সুন্নি মুসলমানদেরকে আপনারা নিশ্চিহ্ন করে দেবেন, এটা কোনোদিন মনে করবেন না। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, সুন্নি মুসলমানরা যদি একবার জেগে উঠে তাহলে ইনশাআল্লাহ আপনাদের অস্তিত্ব টিকবে না। আপনারা আল্লাহর ওয়াস্তে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নিমিত্তে আপনারা এই ধরনের আচরণ বন্ধ করুন। আমরা সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যে যদি শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখতে না পারেন তাহলে আপনাদেরকে কিভাবে মানুষ মেনে নেবে? আমরা আশা করব আপনারা দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্বকে সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আমরা এটাই আশা করছি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। এক হও, লড়াই করো। এই পর্যায়ে বিপ্লবী বক্তব্য প্রদান করবেন মুজাহিদ আহলে সুন্নাত, মুনাজির আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা জুবাইর আল কাদেরী সাহেব, আবুল আসাদ মাওলানা জুবাইর আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের অনুসারী সর্বস্তরের সুন্নি জনতার আয়োজনে বিভিন্ন ধর্মীয় স্থাপনা, মাদ্রাসা, মাজার শরীফ এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কটূক্তি সহ বিভিন্ন অপরাধের প্রতিবাদে আয়োজিত এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, আলোচক মণ্ডলী এবং সর্বস্তরের সুন্নি জনতা, আজ আমরা এই ঐতিহাসিক মুরাদপুর চত্বরে একত্রিত হয়েছি যে বিভিন্ন বাতেল পন্থীরা আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শের আলোকে যে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত, বিভিন্ন মাদ্রাসা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আউলিয়া কেরামের মাজারে পাকের উপর হামলা চালাচ্ছে এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সর্বস্তরের সুন্নি জনতা, আমরা আর তাদেরকে ছাড় দিতে পারবো না। আমরা এখন থেকে মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এদেরকে আমরা এদের প্রতিহত করতে না পারি, এদেরকে যথাযথ জবাব দিতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। কারণ আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা। আমরা সরকারকে একথা বলতে চাই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে আমরা আক্রমণ করি না, আমরা যখন আক্রান্ত হই, আমরা আক্রান্ত হওয়ার যথাযথ জবাবও দিতে পারি। কারণ আমরা এজিদি মুসলমান নয়, আমরা হলাম হোসাইনি মুসলমান। হোসাইনি মুসলমানের আদর্শ যে হামলা করা নয়, হামলা করলে হামলার জবাব দেওয়া।
আজ বিভিন্ন জায়গায় বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দুশমনের রসুলরা হামলা চালিয়ে আমাদের অনেক সুন্নি ভাইদেরকে আহত করেছে এবং কিশোরগঞ্জের মধ্যে আমাদের একজন নবী প্রেমিক ভাই শহীদ হয়েছেন। আজ আমরা এই মুরাদপুর চত্বরে দাঁড়িয়ে এটা শপথ নিচ্ছি, আমরা এগুলার যথাযথ জবাব দেব ইনশাআল্লাহ। আর শহীদের রক্ত কখনো বৃথা যায় না। এই কিশোরগঞ্জের যে শহীদ ভাই জশ্নে জুলুসে দুশ্মনদের আক্রমণে, এই জালেমদের আক্রমণে শাহাদত বরণ করেছে, এর রক্তের বিনিময় সারা বাংলার জমিনে প্রতিটা জেলায় জেলায় জশ্নে জুলুস প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা রাজপথে থাকবেন, রাজপথে সব সময় দেখা হবে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে সংক্ষিপ্ত স্বরে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জননেতা নজিবুল হক সাকুর সাহেব, জননেতা নজিবুল হক সাকুর সাহেব।
নাহমদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষত আজকের অনুষ্ঠানে উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব, জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব, জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার অন্যতম মুহাদ্দিস আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী সহ উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সমাবেশ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য, আমাদের হকের পক্ষে কথা বলার জন্য। আমরা এখানে সরকারের পদত্যাগ চাইতে আসি নাই, আমরা এসেছি আমাদেরকে যে সুন্নি মুসলমান বাংলাদেশের লক্ষ কোটি সুন্নি মুসলমান রয়েছে তাদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। আমার পূর্বে আবুল হাসান জুবাইর সাহেব হুজুর বলেছেন যে একজন আশিক রসুল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর দিন শহীদ হয়ে সারা বাংলাদেশে জশ্নে জুলুস কায়েম করার পথ সুগম করে দিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি গত 2 ঘন্টা পূর্বে রাজধানীর বিজয়নগরে সুন্নিদের উপর এই তথাকথিত মুসলমানরা হামলা চালিয়েছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশ এবং জাতির গর্ব, তার কাছে আমরা জানতে চাই এখন কি এই দেশ স্বাধীন হয়েছে? এখানে কি মুসলমান মুসলমানদের রক্তারক্তি করার জন্য নাকি এ দেশকে একটি শান্তি সমৃদ্ধের জনপদে পরিণত করার জন্য? যদি এই দেশকে একটি শান্তি সমৃদ্ধশালী গণতান্ত্রিক দেশে রাষ্ট্রে পরিণত করতে চান, তাহলে এই দাঙ্গা হাঙ্গামা বন্ধে সরকারকে অবশ্যই উদ্যোগ গ্রহণ করতে হবে। আর নইলে এর প্রতিরোধ সুন্নিরা করতে জানেন। আমরা আর প্রতিবাদ করব না, এখন প্রতিরোধ করব। আমরা এখন থেকে জাগ্রত হয়েছি, আর ঘরে ফিরে যাব না। সুন্নি মুসলমানরা প্রতিশোধ দিতে জানে, আমাদেরকে প্রতিশোধ পরায়ণ করতে হতে বাধ্য করবেন না। প্রিয় ভাইয়ের, আবার আমি বলতে চাই, এদেশের লক্ষ কোটি আশিক রসুল সুন্নি মুসলমান সরকারের দিকে তাকিয়ে আছে, সরকারকে বিহিত করে। সরকার যদি এর কোনো বিহিত না করে, তাহলে রাজপথে সুন্নি জনতার দখলে থাকবে এবং প্রতি মুহূর্তে প্রতিরোধ এবং প্রতিশোধে সুন্নিদের রক্ত জাগ্রত হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে, সবাই যারা জাগ্রত হয়েছেন, এখন আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নাই। এদেশের ছাত্র জনতা জুলাই আগস্টে শহীদ হয়ে রক্ত দিয়ে এই দেশকে নতুন করে স্বাধীন করেছে। এই জন্য আমরা তাদের শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসার দায়িত্ব সরকারকে নেওয়ার আহ্বান জানিয়ে বলবো, এ দেশের মানুষ, বাংলাদেশের মানুষ ৭১ সালে জাগ্রত হয়ে হায়নার পাকিস্তানিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। আবার ৯০ সালে সেই স্বৈরাচারী এরশাদের হাত থেকে এদেশকে আবার রক্ষা করেছে। আবার ২০০৭ সালে 111 সৃষ্টির মাধ্যমে তথাকথিত আরেক স্বৈরাচারের হাত থেকে এদেশকে রক্ষা করেছে। আবার ২০২৪ সালে এসে ফেসিবাদী চক্রান্তকারী সরকারের হাত থেকে এদেশ জাতিকে এই বাংলার দামাল ছেলেরা রক্ষা করেছে। এবার সুন্নি জনতাকে রক্ষা করার দায়িত্ব সুন্নি জনতার। আমাদের পিছনে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের শক্তি আছে, ইমানি জজবা থাকবে, ইমানি শক্তি থাকবে। আমরা ইমানি শক্তি বলে বলিয়ান হয়ে এই সমস্ত কুচক্রীবাদ সন্ত্রাসী আমরা প্রতিহত করব, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মুনাজির আহলে সুন্নাত শেখুল হাদিস হুজুর আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি সাহেব কিবলা মাদ্দাজুল্লাহ আলী। হুজুরের বক্তব্যের পরে আমরা সকলে মিছিল সহকারে সুরুসের দিকে রওনা দিব ইনশাআল্লাহ।
সম্মানিত আসসালামু
রহমতুল্লাহ। সাম্প্রতিককালে বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন মসজিদ থেকে খতিবদেরকে লাঞ্ছিত করে বের করে দেওয়া, এই জন্য কি এই বৈষম্য বিরোধী আন্দোলন? বিভিন্ন শিক্ষককে লাঞ্ছিত করা, সর্বোপরি বর্তমান অন্তর্বর্তী সরকার ঈদে মিলাদুন্নবী সর্বস্তরে পালন করার জন্য নির্দেশ দিয়েছে। সেই ঈদে মিলাদুন্নবীর সবচেয়ে উল্লেখযোগ্য অনুষ্ঠান হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। সেই জশ্নে জুলুসে কিশোরগঞ্জের কুলিয়ারচরে আমাদের ভাই কেন শহীদ হলো, এই দেশের প্রশাসনের কাছে জবাব চাই। এই দেশের সুন্নি জনতা শান্তিপ্রিয়, এটাকে দুর্বলতা ভাববেন না। এই দেশের নবী প্রেমিক অলি ভক্তরা যদি রাস্তায় নেমে আসে, রাস্তায় নেমে আসলে আর কোন সুযোগ কারো থাকবে না। অতএব আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি, আপনারা যত শীঘ্র দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করে অতি সত্বর বিচার করুন, না হয় এই দেশের সুন্নি জনতা তার সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ। আমি সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর। লড়াই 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 চাই।
এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন মুনাজ্জির আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা অধ্যক্ষ জয়নুল আবেদিন কাদেরী সাহেব।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم। সুপ্রিয় হযরত উলামায়ে আহলে সুন্নাত এবং সর্বস্তরের নবী প্রেমিক সুপ্রিয় নাগরিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র জনতার সফল আন্দোলনের পরে আমরা দেশের মধ্যে নানা রকমের অস্থিরতা লক্ষ্য করছি, যেটা কোনোদিনও আমরা কামনা করি নাই। আমরা অত্যন্ত পরিতাপের সাথে, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো লক্ষ্য ছিল না, উদ্দেশ্য ছিল না। তাদের সেই যেই মহান উদ্দেশ্যে দেশের জন্য তারা আত্মাহুতি দিয়েছিল, প্রচণ্ড ত্যাগ।
হচ্ছে, দরবারে হামলা হচ্ছে, মাজারগুলোতে হামলা হচ্ছে, এমনকি হিন্দুদের মন্দিরে পর্যন্ত হামলা হচ্ছে। ভাইরা আমার, আমরা জাতিকে এই কথা জানান দিতে চাই, আমরা শান্তিপ্রিয় জনতা, আমরা বাংলাদেশের মধ্যে স্থিতিশীলতা চাই, ভারসাম্য চাই, আমরা শান্তি চাই। ওরা যদি এই সমস্ত এরা কারা করছে এগুলো, এটা আজকে জাতিকে চিহ্নিত করার সময় হয়ে এসেছে। আমার ভাইয়েরা, আমি বর্তমান যে সরকার, সেই সরকারের কাছে আমি দাবি জানাবো, ওদের কাছে আমি আবেদন জানাবো যে অচিরেই এই অস্থিরতাকে বন্ধ করে দেওয়া হোক। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা মাজারে যেতে না চাও, তোমরা না যাও, আমরা তোমাদেরকে বাধ্য করছি না, তোমার বিশ্বাস নিয়ে তোমরা থাকো, কিন্তু আমাদের বিশ্বাসের উপরে আঘাত করার অধিকার তোমার নাই, আমাদের প্রতিষ্ঠানের উপরে আঘাত করার অধিকার তোমাদের নাই। তোমরা ক্ষান্ত হও, নিজেদেরকে তোমরা এখানে স্টপ here. যদি আর অগ্রসর হও, বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত। এই বলেই সর্বস্তরের ভাইদেরকে এই আন্দোলনকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর সবাই যে যেখানে আছেন ঝাঁপিয়ে পড়বেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা একটু জায়গা করে দেন, মিছিল নিয়ে আমরা সবাই তুলে ইনশাআল্লাহ।